বন্ধুরা, এটা হলো ভান্ডারিয়া ইকো পার্কের একদম মূল পয়েন্ট। এখান থেকে এটা ভিতর দিকে খুব সুন্দর একটা প্লেস। দেখুন চারপাশে তাদের ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। রোডটা খুব সুন্দর লাগতেছে, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা ঘুরতে গিয়েছিলাম সেখানে, খুব সুন্দর একটা প্লেস, যা আপনাকে মনোমুগ্ধকর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগে। আসলে এই জায়গায় আসলে আপনার ভিডিও ফটো তোলা যদি না তোলেন তাহলে আপনার তৃপ্তিটা আসবে না। খুব সুন্দর একটা প্লেস, চারপাশে গাছরা, আপনার ফুলের গাছ আছে, ভিতরে আমের গাছ আছে, চারপাশে আপনার সারিবদ্ধভাবে লাগানো আছে। খুব সুন্দর একটা প্লেস, আপনারা ঘুরে আসতে পারেন। আমার কাছে খুব ভালো লাগছে, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে ফুলের গাছগুলো রোপণ করেছে, খুব ভালো লাগতেছে।